সোনা রুপার বার্থডে পার্টি ভেস্তে দেওয়ার জন্য নতুন প্ল্যান করলো মিশকা। সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন দীপা অলি আর জয়কে নিয়ে মন্দিরে আসে পুজো দেওয়ার জন্য, আর ব্রাহ্মণকে এসে বলে, আমি আমার দুই মেয়ের নামে পুজো দিতে চাই। তারপর দীপা মা কালীর কাছে প্রার্থনা করে, আমার দুই মেয়েকে তুমি ভালো রেখো, দুই মেয়ের মঙ্গল করো। তারপর মন্দিরের ব্রাহ্মণ পুজোর পরে দীপার হাতে জোড়া কলা দিয়ে বলে, এই নাও মা পুজোর প্রসাদ। তখন দীপা জোড়া কলা দেখে অবাক হয়ে যায় আর বলে, জোড়া কলা? তখন মন্দিরের ব্রাহ্মণ বলে, হ্যাঁ, এরা যমজ বাচ্চাদের মতন, কিছুতেই এদেরকে আলাদা করা যায় না, এদেরকে আলাদা করা খুব মুশকিল। তখন দীপা সোনা আর রূপার কথা ভাবতে থাকে। তারপর দীপা জোড়া কলা দুটোকে আর্ধেক করে অলি আর জয়ীকে বলে, এ নাও মায়ের প্রসাদ তোমাদেরকে ভাগ করে দিই। তারপর দীপা একটা কলা জয়ীর হাতে দিতে যাবে আর দীপার পেটে অসহ্য যন্ত্রণা করে ওঠে। তখন দীপা মনে মনে ভাবে, জয়ীকে প্রসাদ দিতে গিয়ে আমার পেটে এতটা যন্ত্রণা করে উঠল কেন? আজ আরও বেশি করে মনে হচ্ছে জয়ী তুই আমার নিজের। আমার পেটে এরকম হঠাৎ করে অসহ্য যন্ত্রণা কেন শুরু হয়ে গেল? অনেক দিন আগে মেয়ে দুটো যখন হবে তখন আমার পেটে এরকম অসহ্য যন্ত্রণা করেছিল, আবার এখন এত যন্ত্রণা করছে কেন? তখনই সেখানে দীপা তড়িৎদা আসে আর বলে, ঠাকুরমশাই দুজনের নামে পুজো হবে, সোনা সেনগুপ্ত আর রূপা সেনগুপ্ত। তখন দীপা তড়িৎদাকে দেখে অবাক হয়ে যায় আর তড়িতের কাছে এসে বলে, দাদা তুমি কত বছর পর তোমার সাথে দেখা হলো। তখন তড়িৎ বলে, হ্যাঁ, অনেকগুলো বছর পর আমাদের আবার দেখা হলো, ভাগ্য কখন কোথায় নিয়ে আসে আবার তোমার সাথে আমাকে দেখা করিয়ে দেয়। আশা করি তুমি ভাগ্নিদেরকে নিয়ে খুব ভালোই আছো। তারপর তড়িৎ সোনা আর রূপার কাছে যায় আর জয়ীকে দেখে বলে, ও বাবা কত বড় হয়ে গেছে আমাদের রূপা রানী, সেই কাকতারুয়া। তখন জয়ী হাসতে থাকে আর বলে, মামু তুমি ভালো আছো? এই শুনে দীপা আর সাক্ষ্যদীপের মা দুজনেই খুব অবাক হয়ে যায়। তখন দীপা বলে, কি বললে তুমি? তুমি ওনাকে মামু বললে? তখন জয়ী বলে, না আসলে তুমি দাদা বললে তো ওই জন্য আমি মামু বললাম। তখন অলি বলে, ও রূপা নয়, ও হলো জয়ী। তখন জয়ী বলে, ও ঠিক কথাই বলেছে, আমি রূপা নই, আমি জয়ী। আর অলি বলে, আমি সোনা নই, আমি অলি। ও তোরা দুজন নাম বদলে খেলা খেলছিস, কিন্তু কেন? তখনই সেখানে চারু আসে আর অলিকে বলে, অলি তুমি কি আমার সাথে এখন ফেরত যাবে? তখন তড়িৎ বলে, ইনি আবার কে? আমার ভাগ্নিদেরকে নিয়ে কোথায় যেতে চায়? আর তাছাড়া ডাক্তারবাবু কোথায়? ডাক্তারবাবুকে তো দেখছি না। তখন দীপা বলে, দাদা আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই, তোমাকে অনেক কিছু বলার আছে, তুমি একটু এদিকে এসো। এই বলে দীপা তড়িৎকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর চারু বলে, অলি তুমি এখন আমার সাথে বাড়ি চলো, এখানে তো পুজো হয়ে গেছে। তখন সাক্ষ্যদীপের মা জয়ীকে বলে, সই তুমি একটু এদিকে এসো। তারপর জয়ী সাক্ষ্যদীপের মার কাছে যায় আর সাক্ষ্যদীপের মা বলে, সই তোমাকে কেউ রূপা বলে ডাকলে তুমি এরকম ঘাবড়ে যাও কেন? অন্যদিকে অলি কাঁদতে থাকে আর ছোটবেলার কথাগুলো ভাবতে থাকে। তখন চারু বলে, অলি তুমি এইভাবে কাঁদছো কেন, নিজেকে সামলাও। তখন অলি বলে, আজকে আমার আর পাতা মেয়ে দুজনের জন্মদিন, পাতা মেয়ে তুমি কোথায়? এই বলে অলি কাঁদতে থাকে। অন্যদিকে জয়ী একটু ঘাবড়ে যায় আর সাক্ষ্যদীপের মা বলে, দেখলে তুমি আবার ঘাবড়ে গেলে কি হয় তোমার? তখন জয়ী মনে মনে ছোটবেলায় জন্মদিনের কথাগুলো ভাবতে থাকে। সূর্য বলেছিল তার একটাই মেয়ে, সে সোনা। অন্যদিকে দীপা তড়িৎকে বলে, আমাদের রূপা হারিয়ে গেছে, ওকে অনেক চেষ্টা করেছি খোঁজার কিন্তু কোথাও খুঁজে পাইনি, কিন্তু আমি জানি আমাদের রূপা যেখানেই আছে ও ভালো আছে। আর সোনা সোনা মনে করে ওর জন্যই ওর বোন হারিয়ে গেছে, ওর বোন মরে গেছে, ওই জন্য ডাক্তারবাবু অলিকে নিয়ে এই মুম্বাইতে এত দূরে চলে এসেছেন। আর ওই চারু মেয়েটি ওদের সাথেই থাকে, আর ডাক্তারবাবু চারুকে বিয়েও করবে। তখন তড়িৎ বলে, তোমার মনে আর শান্তি নেই, ভগবান যেন তোমাকে নিয়ে খেলেই যাচ্ছে আর খেলেই যাচ্ছে, একটুও শান্তি দিচ্ছে না। আর ওই যে ওই মেয়েটি জয়ী, ওকে যে কেউ দেখলে বলে দেবে ওই তোমার মেয়ে রূপা। যাক, ওইসব নিয়ে তুমি ভেবো না, তোমার মেয়ের জন্মদিন হবেই, আমি কথা দিচ্ছি তোমার মেয়ের জন্মদিন হবে। অন্যদিকে জয় অলিকে বলে, চলো অলি আমার সাথে চলো। তখন সেখানে দীপা আর তড়িৎ আসে আর চারু বলে, এসজি আমি কি সবকিছু থেকে বাদ নাকি? তখন তড়িৎ বলে, না না তা কেন হবে, কখনো কখনো মায়ের থেকে তো মাসির দরদ বেশি হয়, কিন্তু লোকে সেটা ভালো চোখে দেখে না। তখন দীপা অলি আর জয়কে নিয়ে সেখান থেকে চলে যায় আর চারু একা একা বলে, আমার কি সবকিছু শেষ? এস এস কাম ব্যাক, আমি এসএসকে একটা ফোন করব। তারপর চারু সূর্যকে ফোন করে, কিন্তু সূর্যকে ফোনে পায় না। তখন চারু নিজে নিজে বলে, এসএস তুমি কি আমাকে তোমার জীবন থেকে বাদ করে দেবে? আমি তো অনেকটা দূর এগিয়ে গেছি। অন্যদিকে দীপা সোনা রূপাকে নিয়ে বেরোতে যাবে মন্দির থেকে, তখনই সেখানে জয় আর উর্মি আসে। আর উর্মি বলে, আমাদেরকে সাক্ষ্যদেব স্যার বলল তোরা এখানে আছিস, তাই আমরা এখানেই চলে এলাম। তখন দীপা বলে, আজকে দিনটা তোদের মনে আছে? তখন উর্মি বলে, আজকে দিনটা আমরা কি করে ভুলতাম। তারপর উর্মি সোনার হাতে একটি ফুলের বুকে দিয়ে বলে, হ্যাপি বার্থডে সোনা, আজকে আবার বলিস না তোর নাম সোনা নয়, দেখ তোর জন্মদিনের জন্য আমি আর তোর কাকাই দুজনে এখানে এসেছি তোর সাথে দেখা করতে। তারপর উর্মি আকাশের দিকে তাকিয়ে বলে, হ্যাপি বার্থডে রূপা, তুই যেখানেই থাকিস ভালো থাকিস। তখন দীপা জয়ীকে বলে, জয়ী তোমার জন্মদিনও সেলিব্রেট হবে, তবে তোমার জন্মদিন কবে? তখন জয়ী বলে, 9th মে। তখন জয় আর উর্মি তড়িৎকে দেখে আর বলে, তবলাদা তুমি কেমন আছো? তখন তড়িৎ বলে, এই তো সবাই এখানেই আছে, তবে মহামিলনটা কেন হচ্ছে না এটাই বুঝতে পারছি না। তখন উর্মি বলে, তুমি কত বদলে গেছো দাদা। তখন জয় বলে, আসলে তুমি গলায় এতগুলো সোনার চেন পরে আছো তো ওই জন্য উর্মি বলছে। তখন তড়িৎ বলে, আসলে আমি যা ইনকাম করি সব আমি গলায় ঝুলিয়ে রাখি। তখন উর্মি বলে, এগুলো তো চুরিও হয়ে যেতে পারে। তখন তড়িৎ বলে, আমার গলা থেকে কে চুরি করবে, কার এত সাহস আছে ক্রিমিনালের গলা থেকে হার চুরি করবে? আচ্ছা সবাই এখানে আছে যখন, তাহলে একটা জন্মদিন উপলক্ষে তো একটা গ্র্যান্ড পার্টি সেলিব্রেট করা যায়, তাই না? তখন অলি ছোটবেলায় জন্মদিনের কথাগুলো ভাবতে থাকে আর রূপায় বন্যার ভেসে যাওয়ার কথাগুলোও ভাবতে থাকে আর মনে মনে বলে, এখানে থাকলে আমাকে সবাই রূপার কথা মনে করিয়ে দেবে, আমি এখানে থাকবো না। আমি এখানে ভেবেছিলাম বাবা আসবে, ওই জন্য আমি মায়ের সাথে এখানে এসেছিলাম। বাবা আমার জন্মদিন কখনো ভুলিনি, কিন্তু আজ বাবা এলো না। এই বলে অলি কাঁদতে থাকে আর চারুকে ডাকে। তখন চারু আসে আর বলে, চারু তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো, আমি এখানে থাকবো না। তখন দীপা বলে, তাহলে তোর জন্মদিনের পার্টিটা? তখন অলি বলে, জন্মদিনে পার্টি হবে, কিন্তু সেটা বাড়িতে, আর বাবাকেও আসতে হবে, আর সব অ্যারেঞ্জমেন্ট করবে চারু। তখন চারু বলে, আমি জানতাম তুমি আমাকে খুঁজবে, তাই তো আমি এখানেই ছিলাম। এই বলে চারু অলিকে নিয়ে সেখান থেকে চলে যায়। তখন দীপা বলে, আমি জানি ডাক্তারবাবু তার মেয়ের জন্মদিনে ঠিকই আসবে, কিন্তু আমারও তো ইচ্ছা করে জন্মদিনে মেয়ের কাছে থাকতে। তখন তড়িৎ বলে, ডাক্তারবাবু নেই তো কি করা যাবে, আমরা আমাদের মতন অ্যারেঞ্জ করব। ওই মহিলাকে ফোন করে জানিয়ে দিও জন্মদিন অ্যারেঞ্জ হবে, কিন্তু সেটা সোনার মা আর মামা দুজনেই অ্যারেঞ্জ করবে। আর জয়, তুমি আমাকে মামু বলেই ডেকো, যেমনিটা সোনা আর রূপা আমাকে ডাকতো।
তখন জয়ী ছোটবেলার কথাগুলো ভাবতে থাকে। তখন শাক্যদীপের মা বলে, সই তুমি একটু এসো, তোমার সাথে আমার কথা আছে। আচ্ছা, তুমি তোমার জন্মের তারিখটা বললে 9th মে, কিন্তু সেদিন তো তোমার আসল জন্মদিন না, সেদিন তো তোমার পাপা তোমাকে খুঁজে পেয়েছে, আর সেই দিনটাই আমরা জন্মদিন হিসাবে সেলিব্রেট করি। আচ্ছা, আমি আজকে তোমার কাছ থেকে জানতে চাইছি তোমার আসল জন্মদিনটা কবে? তখন জয়ী ছোটবেলার কথাগুলো ভাবতে থাকে আর খুব কাঁদে। তখন দীপা জয়ীকে দেখে আর বলে, জয়ীকে তো এইভাবে কোনোদিনও ভেঙে পড়তে দেখিনি, ও এত কাঁদছে কেন? অন্যদিকে চারু অলিকে বাড়িতে নিয়ে আসে আর বলে, আমার মাঝে মাঝে মনে হয় আমি কে, আমার তো কোনো রাইটই নেই কারোর উপরে কথা বলার, আর তুমি ওইভাবে জয়ীর সাথে চলে গেলে কেন অলি? তখন অলি বলে, চারু তুমি ভয় পেও না, আমি মার কাছে ফিরে যাব না। তখন চারু বলে, কিন্তু তুমি তো তোমার মাকে এখনো পর্যন্ত ভুলতেই পারোনি। তখন অলি বলে, আমি মায়ের সাথে মন্দিরে গেছিলাম এটা ভেবে যে ওখানে বাবা আসবে, বাবা ঠিক জানতে পারবে যে মা আমাকে নিয়ে মন্দিরে যাচ্ছে, আর ওই টানে বাবা ওখানে ঠিক আসবে, কিন্তু বাবা ওখানে এলো না। কিন্তু চারু তুমি ভয় পেও না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, আমি মায়ের কাছে যাব না, আমি তোমার আর বাবার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করছিলাম, কিন্তু দীপা সেনগুপ্ত তো রেডি আছেন সবকিছু নষ্ট করে দেওয়ার জন্য, কিন্তু এবার আমি সেটা হতে দেব না, কিছুতেই না। তখনই একটি ডেলিভারি বয় আসে আর বলে, একটা ডেলিভারি ছিল। তখন অলি ডেলিভারির ব্যাগটি হাতে নিয়ে এসে চারুকে বলে, এই দেখো, এটাই আমি তোমাদের জন্য সারপ্রাইজ প্ল্যান করেছিলাম, যেটা সেদিন অসম্পূর্ণ থেকে গেছিল সেটা আজ তোমরা সম্পূর্ণ করবে। এই রিংটা তুমি বাবাকে পরিয়ে দেবে আর বাবা এই রিংটা তোমাকে পরিয়ে দেবে, তোমাদের এঙ্গেজমেন্ট হবে। তুমি চিন্তা করো না চারু, আজকে বাবা ঠিক আসবে, বাবা আমার জন্মদিন কোনোদিনও ভোলেনি। তখন অলি মনে মনে বলে, আজকে বাবা যদি না আসে তাহলে বাবা আর যেই মহিলা আমাকে জন্ম দিয়েছে ওই মহিলা দুজনে কপালেই আজকে দুঃখ আছে। অন্যদিকে বার্থডে পার্টির জন্য তড়িৎ, জয়, উর্মি সকলে মিলে অ্যারেঞ্জ করতে থাকে। আর শাক্যদীপের মা জয়কে বলে, জয় এবার তুমি ঠিক আছো তো? দেখো ওরা সবাই কত কিছু আয়োজন করছে। তখন দীপা বলে, একটা বিষয় আমার খটকা থেকেই যাচ্ছে, সবকিছু ঠিক থাকবে তো? সবকিছু ভালোই ভালোই হবে তো? তখন তড়িৎ বলে, হ্যাঁ সবকিছু ঠিক থাকবে, তুমি এত টেনশন করো না এসব ব্যাপার নিয়ে। তখনই মিশকা জয়ীকে ফোন করে আর বলে, হ্যাপি বার্থডে রূপা, তোমাকে তো আর কেউ উইশ করবে না, তাই আমি তোমাকে উইশ করলাম। তখন মিশকা ফোনের মধ্যে তড়িতের গলা শুনতে পায় আর মনে মনে বলে, এটা আমি ঠিক শুনলাম তো, কিন্তু এতদিন পরে কি করে? তারপর মিশকা আবারও গলাটা শুনতে থাকে আর শোনে সেখানে বার্থডে পার্টির অ্যারেঞ্জ করা হচ্ছে। তখন মিশকা মনে মনে বলে, তাহলে ঠিক সময় ফোনটা করেছি, সোনার বার্থডের জন্য তোমরা পার্টি অ্যারেঞ্জ করছো তাই তো? তোমাদের পার্টি কি করে মেমোরেবল করে রাখতে হয় সেটাই মিশকা সেন খুব ভালো করেই জানে। অন্যদিকে মিশকা শ্রেয়ানকে অন্য গলা করে ফোন করে আর বলে, হ্যালো শ্রেয়ান, আমি দীপা আন্টি বলছি, আজকে অলির বার্থডে আর আমি তোমাকে ইনভাইট করছি, তুমি কিন্তু অবশ্যই আসবে। তখন শ্রেয়ান বলে, আমি যাব, কিন্তু অলি আপসেট হয়ে যাবে না? তখন মিশকা দীপার মতন গলা করে বলে, না অলি আপসেট হবে না, তুমি কিন্তু অবশ্যই আসবে, আমি কোনো না শুনতে চাই না। এই বলে মিশকা ফোনটা রেখে দেয় আর ফোন থেকে সিম কার্ডটাও খুলে ফেলে। অন্যদিকে শ্রেয়ান বলে, আমি একটা কথা তো জিজ্ঞাসা করতেই ভুলে গেলাম। এই বলে শ্রেয়ান ঘুরিয়ে কল ব্যাক করে, কিন্তু দেখে ফোনটাও সুইচ অফ। তখন শ্রেয়ান মনে মনে বলে, এক সেকেন্ডও তো হলো না আন্টির সাথে কথা হয়েছে, এর মধ্যেই ফোন বন্ধ হয়ে গেল।